একদিন মোল্লা সাহেব নিজের পোষা গাধাটাকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু সেখানে গিয়ে যেটা দেখলেন যে গাধা আর নিচে নামতে রাজি নয়। মোল্লা সাহেব অনেক চেষ্টা করলেন, পীড়াপিড়ি করলেন, কিন্তু গাধা অনড়। অগত্যা মোল্লা সাহেব নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন। আধ ঘন্টা, এক ঘন্টা, এভাবেই সময় গড়িয়ে গেল। গাধা তবু নিচে নামছে না, উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত ছাদের উপরে লাথি মারছে। মোল্লা সাহেবের মনে হলো যে গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টা করছে। বিষয়টা ভাবনাজনক। বাড়ির ছাদটা বেশ পুরানো এবং দুর্বল হয়ে গেছে। সামনে বর্ষাকাল, ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হয়ে যাবে। মোল্লা সাহেব আবার ছাদে উঠে গাধাকে নামানোর চেষ্টা করলেন, কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না, বরং তার লাঠির তীব্রতা আরও বেড়ে গেল। শেষমেশ মোল্লা সাহেব গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন, কিন্তু যে ফলটা হলো সেই ফলটা হলো একেবারেই উল্টো। উল্টো গাধাটি মোল্লা সাহেবকে লাথি মেরে নিচে ফেলে দিল। মোল্লা সাহেব গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে রইলেন। তার হাত ভেঙে গেছে, কোমরেও চোট লেগেছে, আর ছাদ গাধার লাগাতার লাথিতে সেই দুর্বল ছাদটাও ভেঙে পড়ল। গাধা সহ ছাদ থেকে ইট পাথর মেঝেতে পড়ল। গাধাটিও ভীষণ আঘাত পেয়ে মাটিতে শুয়ে রইল। তার পা ভেঙে গেছে, উঠতে পারছি না সে। মাটিতে পড়ে থেকে মোল্লা সাহেব এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন। তিনি বুঝলেন যে গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত হয়নি, কারণ যে জায়গায় তাকে তোলা হবে সেই জায়গার ক্ষতি করবে সে, যিনি তাকে তুলবেন তারও ক্ষতি করবে সে, শেষে গাধা নিজেও ক্ষতিগ্রস্ত হবে। এখন এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারি? What are the learning from this small story? অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ বা উচ্চ পদে বসালে সে নিজের, আপনার এবং আশেপাশের সব কিছুর ক্ষতি সাধন করবে।